পাল্টা চালে বাজিমাত করে বিয়ের মণ্ডপে সহদেবের খেলা শেষ করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ছদ্মবেশী বৃন্দার পাতা ফাঁদে পা দিয়ে সভ্য বৃন্দাকে বিয়ে করে ফেলে। অপরদিকে সহদেব স্যামের অফিসে এসে চক্রান্ত করতে থাকে রাঙাকে শেষ করে ফেলার জন্যে। সহদেব বলে, ওই বাড়িতে সামনেই বিয়ের অনুষ্ঠানটা আছে, আর বিয়ের দিনই লোকজনের ভিড়ে রাঙামতিকে চিরতরে শেষ করে ফেলবো। অপরদিকে রাঙা বুঝতে পারে কোনো একটা ভয়ঙ্কর বিপদ আসতে পারে ওই বিয়ের অনুষ্ঠানের দিন। রাঙা বাড়ির চারিপাশে সিসিটিভি ফুটেজ লাগিয়ে দেয়, আর বৃন্দাকে দেখে রাঙা চিনতে পারে। রাঙা বুঝতে পারে ওই ছদ্মবেশী মহিলা আসলে বৃন্দা বসু, এ বাড়িতে ঢুকেছে ক্ষতি করার জন্যে। রাঙা মনে মনে ভাবে, বড় বৌদিদি, ওই বিয়ের মণ্ডপেই তোর পর্দাটা ফাঁস করবো রে, আর ওই সহদেবের জবনিকা পতনটা করবো। এরপর বিয়ের জন্য কেনাকাটা শুরু হয়ে যায়, বিয়ের আয়োজনও শুরু হয়ে যায়। এরপর বিয়ের শুভ লগ্নও চলে আসে, সবাই বিয়ের আনন্দে মেতে ওঠে। আর সেই সুযোগে সহদেব মুখের মধ্যে কালো কাপড় ঢেকে বিয়ের মণ্ডপে ঢুকে পড়ে। আর রাঙা সিসিটিভি ফুটেজ দেখে চিনতে পারে সহদেবকে। বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়, আর সহদেব ভিড়ের মাঝে বন্দুক তাক করে রাঙাকে মেরে ফেলার জন্যে। কিন্তু গুলিটা চালানোর আগেই রাঙা সহদেবের হাতে তীর ছুঁড়ে মারে। রাঙা বলে, তোর খেলাটা শেষ রে, তুই কি ভেবেছিলি তুই এই রাঙামতিটাকে শেষ করবি? তুই বোধ হয় এটাও জানিস না যে এই Rangamoti থাকতে বসু বাড়িরও কোনো ক্ষতিরও তুই কোনোদিনও করতে পারবি না। আমি জানতাম তুই এই বিয়ের মণ্ডপে আসবি মুখে শেষ করতে আর এই বাড়ির মানুষদের ক্ষতি করতে, তাই তো আমি পাল্টা ফাঁদটা পেতেছিলাম রে। এরপর রাঙার প্ল্যান মতো সত্যজিতের পুলিশ টিম সহদেবকে অ্যারেস্ট করে। রাঙা বলে, দাঁড়া অফিসার, আরেকজন আছে রে ছদ্মবেশে কাজের মেয়েটো সেজে বাড়িটাতে ঢুকেছে, বাড়িটার ক্ষতি করার লেগে। এই বলে রাঙা বৃন্দার ছদ্মবেশটা টেনে খুলে দেয় সবার সামনে। বৃন্দাকে দেখে সবাই চমকে ওঠে। এরপর পুলিশ বৃন্দাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে পাল্টা চালে বাজিমাত করে বিয়ের মণ্ডপেই যেন সহদেবের খেলা শেষ করতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।